হে গাইস, চলে হলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাজ হচ্ছে KTM ইঞ্জিনটাকে ফিটিং করা। যেহেতু আমরা বেশ কয়েকদিন আগে খুলেছিলাম, আমাদের সময়ের অভাবে কাজটা করে উঠতে পারিনি। আর আজকে আমরা দেখাবো সবার থেকে একটু আলাদা কাজ, ঠিক আছে? আজকে দেখাবো আমরা সবাই কি করে, সবাই এই সিলিন্ডার কিট সমেত মানে আর কি নতুন লাগায়। তো আমরা কাস্টমারের কথাই কি করেছি, নতুন পিস্টন দিয়ে বোরিং করিয়েছি, ঠিক আছে? যদিও এই ধরনের গাড়িতে বোরিং চলে না, কিন্তু কাস্টমারের খরচ বাঁচানোর দায় কিন্তু আমরা আজকে এই কাজটা করেছি। আর এর মাধ্যমে আমরা কি দেখাবো, পিস্টন রিং কিভাবে লাগানো হয়, ব্লক কিট, আমরা কিট কিনলে কি হয় তাদের পুরোটা সেটিং থাকে, হেড কিট কিনলে তাদের কি হয় পুরোটা সেটিং থাকে, কিন্তু এইভাবে খুলে খুলে বা আলাদা আলাদা পার্টসে কিন্তু কেউ ভিডিও করে না। তো আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরতে চাই সমস্ত কিছু ডিটেলসে, ঠিক আছে? তো চলে আসো, ফার্স্টে আমরা দেখাবো পিস্টন রিংটা কিভাবে লাগানো হয়।
তো চলো আজকে আমি সবার ফার্স্টে দেখাবো যে এর যে পিস্টন রিংটা কিভাবে সেট করব। হ্যাঁ ঠিক আছে, আমরা যে মানে সমস্ত গাড়িতে কিন্তু আমরা কি লাগাই, এরকম ক্রসে লাগাই না, এরকম ক্রসে লাগাই, এরকম জায়গায় একটা মার্কিং রাখি বা এরকম জায়গায় একটা মার্কিং রাখি। তো সেটাই আমরা সুন্দর করে দেখাবো ডিটেলসে, ঠিক আছে? তো আমরা ফার্স্টেই বলেছি কি যে আমরা কাস্টমারের খরচা বাঁচানোর জন্য আমরা কিন্তু বোরিং করিয়েছি সিলিন্ডার, কিট বদলাইনি। আর এটাতে কিসের পিস্টন লেগেছে দেখো, এটা হচ্ছে KTM Duke 125, ঠিক আছে? এটাতে পিস্টন লেগেছে বাজাজ পালসার 160 NS এর পিস্টন, ঠিক আছে? তো চলো বাক্সটা কেটে নেওয়া যাক, বাক্সটা প্যাকেটটা। আর KTM কিন্তু বাজাজেরই একটা সাব ব্র্যান্ড বলতে পারো, ঠিক আছে? মানে বাজাজের কিন্তু পার্টনারশিপ KTM এর সঙ্গে। তো আমরা ফার্স্ট অয়েল রিংটা, ঠিক আছে, স্প্রিং রিংটা কিন্তু এই মাঝ বরাবর রাখবো। এরপরে দুটো অয়েল রিং থাকবে এতে, এটা আমরা আমাদের আন্দাজ বিশেষে রাখবো। এবার আমরা কি করব, এটা কিন্তু টপ টু, ঠিক আছে, টপ টুটা এখানে দিয়ে দিলাম, আর এটা টপ ওয়ান।
তো আমরা দেখো কী করেছি, যেটা অরিজিনালের সঙ্গে ফিটিংস আছে KTM, ঠিক আছে। একটা টপ ওয়ান রিং এইখানে দেওয়া হয়েছে, টপ রিং 2 এইখানে দেওয়া হয়েছে, আর যেটা স্প্রিং রিং সেটা এইখানে দেওয়া হয়েছে, আর অয়েল রিং একটা এইখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে গ্যাপ, আর একটা কিন্তু এইখানে দেওয়া হয়েছে, মোটামুটি চিকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর স্প্রিং রিংটা এইখানে দেওয়া হয়েছে। তো এই ছিল পিস্টন রিং ফিটিংস। এবার আমরা গাড়িটা টোটালি ফিটিংস করে টাইমিং স্টার্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো। এতে একটু ভালো করে অয়েল না দিয়ে নিয়ে রিং কিন্তু ধরে নেবে ফার্স্ট টাইম, ঠিক আছে। আর এর ভিতরে যাওয়ারও একটা ব্যাপার থাকে, গ্যাপগুলো এই যেরকম ফার্স্টে জাম যাচ্ছিলো, এখন কিন্তু ইজি যাচ্ছে মবিলটা দেওয়ার পরে, অয়েলটা দেওয়ার পরে। আর একবার এখানে গজন পিনটা একবার ঢুকিয়ে দেবো।
তো সবার আগে আমাদেরকে ফিটিংস করতে হবে এই যে লকটা লাগিয়ে, লকটা সুন্দর করে লেগেছে কিনা সেটা আমরা টেস্ট করব। এই যে ঠোকাটা মারলে কিন্তু বোঝা যায় যে লকটা লেগেছে কিনা। এই যে ঠুকে দিলে যদি লকটা না লেগে থাকে সেক্ষেত্রে লকটা কিন্তু বার হয়ে যাবে, ঠিক আছে। তো এবারে করবো আমরা প্যাকিংটাকে লাগিয়ে নেব। আগে বুশ দুটো লাগিয়ে নিই, তাহলে সেন্টার করতে সুবিধা হবে। তারপরে কিন্তু আমরা প্যাকিংটাকে বসাবো। আর এই ধরনের যে সমস্ত গাড়িগুলোতে কুল্যান্টের ব্যবস্থা আছে, তো সেই সমস্ত গাড়িতে কিন্তু প্যাকিংগুলো আমাদেরকে জেনুইন দিতে হবে। তা নাহলে কিন্তু কুল্যান্ট কিন্তু লিক হলে ইঞ্জিন অয়েলের সঙ্গে মিক্স হয়ে ইঞ্জিন অয়েলটাকে খারাপ করে ফেলবে, ফের ইঞ্জিনটাকে আবার সিজ করে দেবে, দেওয়ার পরে ফের আবার ইঞ্জিনটাকে খুলতে হবে। তো সেই সব সমস্যা থেকে আমরা বিরত থাকার জন্য আমরা সকল সময় অরিজিনাল পার্টস দিয়ে লাগানোর চেষ্টা করব। তো সিলিন্ডারটা বসিয়ে নিলাম দেখলে। এবার আমাদের হেডের প্যাকিংটা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে স্টিলের প্যাকিংটা। তো এই প্যাকিংটা থেকে লিক হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি থাকে, মানে অরিজিনাল হলেও কিন্তু লিক হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। তো সেইভাবে এটাকে আমাদের লাগাতে হবে, ঠিক আছে। এবার হেডটা বসিয়ে নেব। আর আমরা অনেক মিস্ত্রি ভাইদেরকে দেখেছি যাদের ইঞ্জিনের পার্টস বা এই ধরনের হালকা অ্যান্টোমানি পার্টস যেগুলো আছে, যেগুলো বসানোর জন্য হাতুড়ি দিয়ে বাড়ি মারে, তো এগুলো একদম উচিত না, কারণ এইসব জায়গা খুব নরম নরম টাইপের হয়, ঠিক আছে। হাতুড় দিয়ে মারলে ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার চান্স বেশি থাকে। তো সেক্ষেত্রে আমাদের রবারের হাতুড়ি ইউজ করতে হবে, ঠিক আছে। আর এই যে চারটে স্টক আছে না, এই স্টকটা কিন্তু একদম কোনাকোনি করে সুন্দর করে সমানভাবে টাইট দিতে হবে। এই টাইটের উপরেই কিন্তু নির্ভর করবে যে কুল্যান্টটা লিকেজ হবে কি না স্টিলের প্যাকিং দিয়ে, ঠিক আছে। তো চলো এবার এক এক করে ক্যাম্প বসিয়ে আমরা টাইমিংটা করে বেঁধে নেবো আর টাইমিংটা বুঝে নেব। তো সবার আগে আমি ক্যাম্পটা বসিয়ে টাইমিংটা বেঁধে তোমাদেরকে দেখাবো।
তো ফার্স্ট ক্যামটা আমরা বসিয়ে নিয়েছি, ইনটেক সাইডের ক্যামটা আমরা বসিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে এক্সস্ট সাইডের। আর এর কিন্তু দুটো ক্যাম্প কিন্তু আলাদা আলাদা হয়, মানে সেটা আমাদেরকে সবার আগে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এ সাইডের ক্যাম্পটা যেন ও সাইডে আমরা না লেগিয়ে ফেলি। আর এর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টাইমিং। সমস্ত ইঞ্জিনের টাইমিং বাঁধাটা কিন্তু খুবই সহজ, আবার খুবই কঠিন একটা কাজ, যেটা এক ঘাট এধার ওধার হলে গাড়ি কিন্তু মাইলেজ তো ঠিক দেবে না, গাড়ি স্টার্ট হওয়ার পরে পিক আপে দাঁড়াবে না, তো এই ধরনের সমস্যা আসবে। তো এবার আমরা টাইমিংটাকে আগে বুঝিয়ে দিই। দেখো এই যে আমরা যদি মানে টাইমিংটা যখন বাঁধবো, এই দাগগুলো এই হেডের কাটিংয়ের সঙ্গে সমান সমান মিলে যাচ্ছে কিনা সেটা আগে দেখতে হবে। আর টি যে টাইমিং যে টপের ব্যাপারটা, টপটা কিন্তু উপরে রাখতে হবে। এবার আমরা ম্যাগনেট সাইড থেকে একটু দেখাবো ম্যাগনেটের সঙ্গে আমাদের কীভাবে মিল করব। তো ম্যাগনেট সাইডে দেখো টির পাশে কিন্তু একটা লম্বা দাগ আছে, ঠিক আছে, ওটার সঙ্গে এই যে চেম্বারের সঙ্গে আমাদেরকে কিন্তু মেলাতে হবে। এর সঙ্গেই যখন মিলবে আর ওই সাইডে যখন ওই দাগের সঙ্গে মিলবে তখন কিন্তু একদম পারফেক্ট টাইমিং হবে। এটাই হচ্ছে KTM এর টাইমিং। তো গাড়িটা টোটালে আমরা রেডি করে স্টার্ট করে ফেলেছি, যেহেতু আমাদের ইঞ্জিন করার পরে একটা বড় একটা কাজ হচ্ছে গাড়িটার সঙ্গে ইঞ্জিনটা ফিটিংস করা, তো এটা রেডি করে ফেলেছি। আর আমাদের এই চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও সকল সময় আপলোড হতেই থাকে।
প্রায় 1-1.5 মাস বাদ রেডি হলো।
তোমরা যারা মেকানিকের কাজ শিখছো বা যারা বাইকের কাজ দেখতে ভালোবাসো, তো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর টোটালে গাড়িটা রেডি করে আরেকবার আমরা দেখালাম, যেহেতু গাড়িটা এখন হ্যান্ড ওভার করবো, গাড়ি টোটালে রেডি, আমি চালিয়ে এসে দেখলাম খুব সুন্দর হয়েছে, কোনো সমস্যা নেই। তো এর কিছু মেনটেন্যান্স আছে, সেগুলো করে চালালে গাড়িটা কিন্তু একদম লং লাস্টিং হবে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ধন্যবাদ।